এটি সেই জায়গা যেটি বাংলার কাশ্মীর হিসেবে পরিচিত। প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি সিলেটের bholaganj sada pathor ভ্রমণ পিপাসু প্রকৃতি প্রেমীদের কাছে প্রকৃতির স্বর্গরাজ্য। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পাথর কোয়ারি বর্তমানে সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। ভারতের মেঘালয় রাজ্যের নীল পাহাড়, ধলাই নদীর স্বচ্ছ জল এই জায়গার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। প্রকৃতি প্রেমীদের আনাগোনা সারা বছরই এই স্থানে লেগেই থাকে। কিভাবে খুব সহজে কম খরচে bholaganj sada pathor এবং bholaganj sada পাথরের সাথে আর কি কি ঘুরে দেখতে পারেন সব বিস্তারিত এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, সবাইকে bholaganj sada pathor থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে সুন্দর একটি প্লেস। এটি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম দর্শনীয় স্থান, যেটি সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত, bholaganj sada pathor। তো আপনাদেরকে এই ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার যে bholaganj sada pathor যে সৌন্দর্য আছে, সব সৌন্দর্যই এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
খুব সহজেই কিন্তু আপনারা bholaganj sada pathor ভ্রমণ করতে পারবেন। চাইলে বাসে অথবা আপনারা চাইলে রিজার্ভ গাড়ি নিয়ে এই রোডে আর যে যে স্পট আছে সবগুলো স্পট কিন্তু একদিনের ভ্রমণে ঘুরে দেখে যেতে পারেন। আর আপনারা কিন্তু আম্বরখানা পয়েন্ট থেকে দোতলা বাসে করে এবং bholaganj sada pathor বাস সার্ভিস আছে, এখান থেকে কিন্তু আপনারা বাসে করে ভ্রমণ করতে পারবেন জনপ্রতি পঁচাত্তর টাকা করে। আমাদের bholaganj sada pathor ভ্রমণটা ছিল পারিবারিক ফ্যামিলি ট্যুর। যারা সিলেটের বাহির থেকে আসবেন bholaganj sada পাথরের সাথে সাথে আপনারা কিন্তু এই উপমহাদেশের বিখ্যাত চা বাগান, এই মালনীছড়া চা বাগান, এটা কিন্তু ঘুরে দেখে যেতে পারেন। তাই আপনাদের অবশ্যই রিজার্ভ গাড়ি নেওয়ার প্রয়োজন হতে পারে। এই রোডে কিন্তু আপনারা একদিনের ভ্রমণে রাতারগুলও দেখে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা গাড়ি সেবা নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও যে কোনো ধরনের গাড়ি সেবা প্রয়োজন হলে আপনারা কিন্তু গাড়ি সেবা নিয়ে আপনারা কিন্তু সিলেট ভ্রমণ করতে পারেন। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। তো আপনারা যাওয়ার পথে কিন্তু এয়ারপোর্ট দেখতে পারেন, সেই সাথে এই IT park দেখতে পারেন। এখানে কিন্তু ছবি তুললে খুবই দারুণ হয়। তাই অবশ্যই এখানে যদি আপনাদের গাড়ি রিজার্ভ থাকে তাহলে এখানে নেমে আপনারা ছবি টবি তুলতে পারেন। চমৎকার একটি জায়গা কিন্তু এই IT পার্কটি। সবার কাছে দ্বিতীয় লন্ডন হিসেবে পরিচিত সিলেট। সিলেটের অনেক মানুষ প্রবাসে বসবাস করেন। সিলেটের মৌলভীবাজার জেলার স্বনামধন্য প্রতিষ্ঠান সাদিক ট্রাভেলস। দেশ দেশের বাইরে যে কোনো দেশ ভ্রমণের জন্য এয়ার টিকিটের প্রয়োজন হলে আপনারা সাদিক ট্রাভেলস থেকে এয়ার টিকিট বুকিং করতে পারেন। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ভিসা প্রসেসিংও তারা করে থাকেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও আপনারা অবশ্যই যোগাযোগ করে তাদের সেবা নিতে পারেন। সিলেটের ভোলাগঞ্জ হচ্ছে মূলত পাথরের স্বর্গরাজ্য। এই জায়গায় আসলে পাথর সবচেয়ে বেশি পাওয়া যায়। এখানে মূলত আসলে প্রথম দিকে কিন্তু এই জায়গায় পাথর কোয়ারে ছিল এবং এই জায়গার পাথর সারা বাংলাদেশে কিন্তু যেত এবং কনস্ট্রাকশনের কাজে ব্যবহার হতো। এখন কিন্তু এলসির মাধ্যমে ভারত থেকে পাথর আসে এবং মেশিনের মাধ্যমে কেটে এই পাথরগুলো বিক্রি করা হয়। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভোলাগঞ্জের নৌকার ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নৌকা রাখা থাকে এবং ছুটির দিনগুলোতে একটু মানুষের চাপ বেশি থাকে এবং নৌকা পেতেও একটি একটু কষ্ট হয়।
তো ভোলাগঞ্জ জিরো পয়েন্টে যাওয়ার জন্য আমরা কিন্তু নৌকা নিয়ে নিলাম আটশো টাকা, আটজন। এখান থেকে আমরা কিন্তু বুটে করে যে জিরো পয়েন্টে যাব।
আসলে আজকে প্রচুর পরিমাণে রোদ।
আমাদের আজকের এই ভ্রমণটা পুরোটাই পারিবারিক, পরিবারের সকল সদস্যদের নিয়ে প্রথমবারের মতো bholaganj sada pathor ভ্রমণ। যদিও আমি অনেকবার আসছি, কিন্তু ওনারা প্রথমবার আসছে, তাই আসলে তাদের ভালো লাগাটা অন্য লেভেলের। তো সবাই আসলে নৌকায় উঠলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক নৌকা রাখা। আহ, আমরা গিয়েছিলাম শনিবারে, যার কারণে কিছুটা চাপ কম ছিল। শুক্রবারে বেশিরভাগ চাপ থাকে, যেটা আসলে আহ, মাঝি জানালো আর কি। তারপরে আমাদেরকে বললো যে আসলে এখানে নৌকা মানে যে মাঝি আছে তার নাম্বারটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, টাকা আগে দিয়ে দিতে হয় না, নাম্বারটা নিয়ে নিলে আপনারা যত সময় এখানে থাকেন, তারপরে আসার আধা ঘন্টা আগে তিরিশ মিনিট আগে তাকে ফোন করলে সে চলে আসে এবং আপনাদেরকে নিয়ে আসবে। তো আমরা সবাই নৌকায় উঠে গেলাম। এটি আসলে ইঞ্জিন চালিত বোট। চমৎকার ভিউ আসলে দেখতে পাবো। আমি যেহেতু আসছি তাই আসলে আমার সবকিছুই পরিচিত। তো আসলেই ভালো লাগছে, সুন্দর একটি জায়গা, চমৎকার একটি জায়গা bholaganj sada pathor। আপনারা আসলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। শুরু হয়ে গেল আমাদের bholaganj sada pathor যে মূল স্পট, sada pathor জিরো পয়েন্ট, সেখানে যাওয়ার যাত্রা। কয়েক মিনিটের এই নৌকা ভ্রমণ আসলে আপনার জীবনে অন্য লেভেলের একটি নৌকা ভ্রমণ হয়ে থাকবে এবং চমৎকার সুন্দর ভিউ দেখতে পারবেন। এই জায়গাকে যে বাংলার কাশ্মীর বলা হয়, আসলে এই নৌকা ভ্রমণ করলেই সেই ফিলটা আসলে পাওয়া যায়। চমৎকার। আসলে আমি কাশ্মীরের অনেক ভিডিও দেখছি, ডাল লেকের ভিডিও, তো সেই জায়গার মতো আমি আসলে কিছুটা আমি ওই জায়গাকে মিলাচ্ছি, সেই জায়গার মতো, যদিও পুরোপুরি না, কিন্তু আসলে এই জায়গাটা হচ্ছে সিলেটের এবং আমাদের বাংলাদেশের বাংলার কাশ্মীর। আসলে তারা সবাই আনন্দিত, প্রথমবার তারা আসলে bholaganj sada pathor ভ্রমণে আসছে এবং সাদা পাথর লেখা টি শার্ট পেয়ে তারা আরো বেশি খুশি। তো আসলে ভালো লাগছে, আমরা এগিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। চমৎকার পরিবেশ এবং সবকিছু মিলিয়ে দারুণ একটি দিন। আপনারা যারা পরিবার নিয়ে সিলেট ভ্রমণে আসবেন এবং রাতে আপনারা থাকতে চান, রাতে থাকার জন্য আপনাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে দিই। সিলেটের বেস্ট বাজেট হোটেল, আপনারা চাইলে কিন্তু হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন। এখানে এসি, নন এসি সব ধরনের রুম আপনারা অনেকটা বাজেটের মধ্যে পেয়ে যাবেন। তো সিলেট উপশহরে অবস্থিত হোটেল নীলাদ্রি, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে কিন্তু তাদের সাথে আলাপ করে সিলেট ভ্রমণে আপনাদের হোটেলটি বুকিং করে নিতে পারেন। অবশ্যই শুক্র শনিবারের ক্ষেত্রে আগে বুকিং কনফার্ম করে নেবেন, এতে করে কিন্তু আসলে সিলেটে এসে আপনাদের যে হোটেল খোঁজাখুঁজির যে ঝামেলা আছে সেই ঝামেলা পোহাতে হবে না। তো আসলে দেখতে দেখতে এবং ভোলাগঞ্জের সাদা পাথরের সুন্দর ভিউ এবং ভারতের মেঘালয় রাজ্যের ভিউ উপভোগ করতে করতে আমরা চলে আসলাম এই সাইডে। তো এসে আসলে এখানে পেয়ে গেলাম আমরা হচ্ছে গুড়া। তো ছোট্ট সোনামণিরা গুড়া চড়বে, গুড়া চড়ে আমরা আসলে এগিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। ভালোই লাগছে সবকিছু মিলিয়ে, রুদ্র উজ্জ্বল একটি দিন, চমৎকার পরিবেশ, সবকিছু মিলিয়ে অস্থির একটা ভিউ।
হলদি না ঘুরে।
না দিলাইছি, সমস্যা না, দিলাও তো।
সবচেয়ে বেস্ট সময় হচ্ছে মে থেকে অক্টোবর মাস bholaganj sada pathor ভ্রমণ করার। এখন পানির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। সবাই আসলে জানতে চান যে পানি কিরকম আছে, আপনারা আসলে ভিডিওতে দেখতেই পাচ্ছেন পানির পরিমাণ খুবই কম। তবে একদিক থেকে আসলে ভালো যে আসলে ছোট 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 সোনামণি নিয়ে এসেছি, তারা যাতে আসলে মনে করেন যে
কেমন লাগে?
ভালো লাগছে।
আরফান কই আইছো? আতো দিতাম না। না।
একেবারে স্বচ্ছ পানি, পানির নিচের অংশগুলো দেখা যাচ্ছে। যদি পানি আসলে বেশি থাকতো তাহলে হয়তো বেশি ভালো লাগতো। তবে আপনারা যদি বেশি পানি চান তাহলে অবশ্যই বর্ষাকালে এই bholaganj sada pathor ভ্রমণ করতে পারেন, কিন্তু সেই সময় আসলে কিন্তু পানি এত পরিষ্কার পাবেন না, পানি কিন্তু গুলা থাকবে। তো আসলে ভিউ দেখতে পাচ্ছেন, চমৎকার ভিউ, রৌদ্র উজ্জ্বল দিন, যার কারণে আসলে ওপারের মেঘালয় পাহাড়গুলো একেবারে স্পষ্ট ভেসে আসছে। আপনাদেরকে জানিয়ে দিই, ওপারের যে মেঘালয় পাহাড়গুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি। আপনারা জানেন যে চেরাপুঞ্জিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং সেই বৃষ্টির পানি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ধলাই নদী, এই যে এদিকে এসে কিন্তু বাংলাদেশে প্রবেশ করে এবং অনেক সময় দেখা যায় যে সিলেটে বন্যাও হয়। তো আসলে সবকিছু মিলিয়ে সিলেটের ভোলাগঞ্জ বা বাংলার কাশ্মীর এই সাদা পাথর চমৎকার সুন্দর জায়গা, আপনারা ভ্রমণ করতে পারেন। প্রিয় দর্শক, চেষ্টা করেছি bholaganj sada pathor ভ্রমণের সকল তথ্য দিয়ে সহযোগিতা করা এবং সর্বশেষ আপডেট এবং বর্তমানের চিত্রগুলো আপনাদের কাছে দেখাবার। আশা করছি ভালো লাগছে।